আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, যেই ভিডিও থাকবে ধামাকা ডিসকাউন্ট। এখন থেকে ঈদ পর্যন্ত প্রত্যেকটা ভিডিওতে ইনশাআল্লাহ ধামাকা, সমস্ত ড্রেস একদম মিনিমাম 200-400 টাকা কম পাবেন মার্কেট থেকে, নিয়ে নেবেন। এই অফার মিস করবেন না, ঈদের আগ পর্যন্ত এই অফার চলবে ইনশাআল্লাহ। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন ভিউয়ার্স, যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন। আর যারা শপে আসতে চান অবশ্যই শপে আসতে পারবেন, কোনো প্রবলেম নাই। অনলাইনে অর্ডার করলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকা হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। খুব সুন্দর একটা ড্রেস, সুপার ডিজাইন ভাইরাল একটা ড্রেস। এটা হচ্ছে অর্গানজার মধ্যে অল ওভার সুতো দিয়ে কাজ করা আছে। নেক পোর্শনে খুব সুন্দর করে একটা মাল্টি কালার সুতার কাজ করা আছে, স্টোন করা আছে। আমি ফুল ভিউটা আগে দেখাই। খুব সুন্দর একটা লাক্সারি অর্গানজা মসলিনের 4 পিস ড্রেস, নিচে আবার সুন্দর করে প্যানেল করা আছে। এই হচ্ছে ফুল ভিউটা, এই যে জামাটা পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। হাতার পোর্শনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এই যে খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস স্টোন বসানো আছে, ঠিক আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে ইনার পাবেন, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এগুলো লসের দামে দিব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, সফট বাটার সিল্কের মধ্যে হবে। দোপাট্টা হবে ব্ল্যাক কালার, নেটের দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে নেটের দোপাট্টা, এই যে বড় দোপাট্টা, কিন্তু দোপাট্টা বড় হবে, সুন্দর দোপাট্টা। প্রাইস এগুলা মার্কেটে 1000 1100 টাকা এখনো সেল হয়, 1100 প্লাস সেল হয় এই কোয়ালিটিটা। আমরা 800 টাকা দিয়ে দিব, আপনি হোলসেলও কিনতে পারবেন না। এখন বলতে পারেন কেন, বাট এখন সামনে ঈদ চলে আসছে, বেচা কেনা কম, টাকা ক্যাশ করবো, এই জন্য দিচ্ছি, আর কিছুই না। এই যে, এবং যারা রেগুলার সারা বছর কেনাকাটা করেন আমাদের সব থেকে অনলাইনে বা চ্যানেল দেখেন, ভিডিও দেখেন, আসেন, সেই হিসাবে অফারগুলি দেওয়া। খুব সুন্দর আর একটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস দিব 1100 টাকার ড্রেস মাত্র 800 টাকা। 1100 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 800 টাকা, সাথে বাকি পার্ট দেখিয়ে দিব। এগুলো নাই, বেশি পরিমাণ নাই, এক পিস দুই পিস করে আছে। এগুলো কিন্তু রিস্টক হবে না, শেষ হলে শেষ, অফার শেষ। এটা হচ্ছে ইনার প্যান্ট, আর এটা হচ্ছে ওন্না, ওন্না কালো কালার, ওন্নাটা হচ্ছে কালো কালার থাকবে। এই যে কন্ট্রাস্ট, খুব সুন্দর, মাত্র 800 টাকা। 1100 টাকার ড্রেস দিচ্ছি মাত্র 800 টাকা। সো আপনারা মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন। এবার আরেকটা সুন্দর ড্রেস দেখাই। এগুলো সব ভাইরাল ড্রেস, অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় ভাইরাল এগুলো। এটা কালার আছে দুইটা, এটা হচ্ছে গ্রিন কালারটা খুব সুন্দর। এই যে গ্রিন কালার, এগুলো হচ্ছে নেটের মধ্যে আড়াই সুতা দিয়ে কাজ করা আছে এবং স্টোন দিয়ে কাজ করা আছে, গ্রিন কালার স্টোন বসানো আছে। আমি ফুল ভিউটা দেখাই, একদম বটল গ্রিন কালারের মধ্যে হবে, খুব সুন্দর একটা ড্রেস। এগুলো ফ্রি সাইজ, প্রায় 55-র মতো বডির কাপড় দেওয়া আছে, লম্বা 44, হাতায় কাজ হবে সুন্দর করে সেম ভাবে আড়াই সুতা দিয়ে। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার পাবেন, ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস নিয়ে জাস্ট মাপ মতো বানাই ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওন্নাটা, ওন্নাটা কিন্তু আড়াই সুতা দিয়ে কাজ করা আছে নেটের মধ্যে, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দুই পাশে হালকা ফ্রেল করা আছে। প্রাইস এগুলা 1050 টাকা মিনিমাম সেল করে কোয়ালিটি, আমরা এটা দিয়ে দিব অনলি 900 টাকা, জান একদম লসের দামে। 950 টাকা কিনা, বিশ্বাস করেন না করেন বলে দিলাম, বাট একটু লস দামে দিচ্ছি, অল্প কয়েক পিস আছে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারটা। মার্কেট যাচাই করেন তাহলে বুঝতে পারবেন যে এই ড্রেস কত দাম। এগুলা ভালো কোয়ালিটিটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা সেটা। প্যান্টের কাপড় সেম ম্যাচিং বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এগুলো এক পিস করে আছে, বেশি নাই, এক পিস করে আছে। স্টক শেষ হলে শেষ, অফার শেষ। এই জন্য যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটা হচ্ছে আরেকটা, এই যে এটা নেটের মধ্যে, বাট এটা কিন্তু একটু অন্য ডিজাইন, অন্য কোয়ালিটি। এটা কিন্তু ফুললি ফুল একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে। কালারটাও সুন্দর কালার, একদম পিচ কালারের মধ্যে হবে। ফুললি জামাতে কিন্তু মিরর দিয়ে, রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে। কি সুন্দর ড্রেস, এক পিসই আছে। এটা আমরা অফার দামে দিয়ে দিব। এটা 1450 টাকার ড্রেস, হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে, ফ্রেল করা আছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে দুপাট্টা, জান এটা দিয়ে দিব 900 টাকা, যেহেতু এক পিস আছে 900 টাকা দিয়ে দিব, আর অন্য দাম বলে লাভ নেই, লসের দাম। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। ঠিক আছে, আর রেগুলার কিন্তু ভিডিও আসবে ঈদের আগ পর্যন্ত, সব অফার প্রাইসে থাকবে। এরকম প্রত্যেকটা ড্রেসের ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।